আসসালামু আলাইকুম। কৃষিবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিবাদন। তো আপনারা সবাই কেমন আছেন? আমার নিয়মিত কৃষিবাড়ি থেকে আপনাদের জন্য অনেকগুলো ভিডিও ছাড়ি এবং যেগুলো হচ্ছে শর্ট এবং বিভিন্ন খামারের গবাদি পশুগুলো নিয়ে আমি সবসময় এখানে ভিডিও ছাড়ার চেষ্টা করি। মাঝে মাঝে বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য নিয়েও সবসময় ভিডিও ছাড়া হয় আমার এই ফেসবুকে ফেজ থেকে। তো এখনও পর্যন্ত যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন, এখানে আমার এই ইউটিউব চ্যানেলে প্রায় তিন হাজার পঁচাশি জনের মতন সাবস্ক্রাইবার আছেন। তো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং যারা দেখছেন নিয়মিত ভিডিওগুলো, সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেই বিষয়টা হচ্ছে আপনার গবাদি পশুকে আপনি কেন টিকা দিবেন। আপনারা জানেন অনেক খামারি এবং অনেকে খামার করতে চায়, অনেকে অনেক কিছু করে। তো যারা খামার করবেন, যারা খামার করতে চান তাদের উদ্দেশ্যে আমি দুটি কথা বলতে চাই। যে দুটি বিষয় সবচেয়ে বড় জরুরি সেটা হচ্ছে যারা খামার করেন অবশ্যই প্রশিক্ষণ দিতে হবে। প্রশিক্ষণে কোনো জরুরি নেই। আপনারা উপজেলা প্রাণী সম্পদ এবং উপজেলা যুব উন্নয়ন এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা প্রশিক্ষণগুলো নিতে পারেন। তাছাড়া আপনারা বিভিন্ন খামার থেকে আপনারা অভিজ্ঞতা নিতে পারেন বা অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারেন। তো আপনারা, আমি যে কথাগুলো বলবো সেটা হচ্ছে আপনারা এই যে সামনের রমজান মাস, এখন জানুয়ারি মাস চলে গেছে আমাদের মাস থেকে, February, March, April, May, June এবং জুনের মাঝামাঝিতে কোরবানি ঈদ। আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে আপনারা দু থেকে তিন মাস মেয়াদি গবাদি পশু পালন করতে পারেন, মোটা তাজা করতে পারেন। এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আপনারা বিভিন্ন হাট থেকে আপনারা বিভিন্ন জাতের গরুগুলো সংগ্রহ করতে পারেন। আমি সবচাইতে যে বিষয়টা জোর দিব সেটা হচ্ছে শাহিওয়াল গরুগুলো অবশ্যই আপনারা চয়েস করবেন, যেহেতু বাংলাদেশের মানুষ বেশিরভাগ লাল গরুই পছন্দ করে এবং অনেক ক্ষেত্রে ক্ষেত্র বিশেষে অনেক বড় বড় খামারিদের কাছ থেকে আপনারা গরুগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো এই এখন যারা মোটা তাজা করবেন বা কোরবানির উদ্দেশ্যে যে যেহেতু লালন পালন করবেন, এবং অবশ্যই আপনাকে যে গরুর চাহিদা বেশি সে গরুকে অবশ্যই আপনাকে চয়েস করতে হবে। এবং গরুটা যখন বাজার থেকে কিনে আনবেন অবশ্যই তাকে কৃমিনাশক ওষুধ দিতে হবে, লিভার টনিক দিতে হবে, ভিটামিন ইঞ্জেকশন দিতে হবে এবং তার পাশাপাশি আপনাদের গবাদি পশুকে বিভিন্ন রোগের ভ্যাকসিন যেমন কুড়া, তটকা, বাদলা এবং এই এলএসডির মতো বিভিন্ন ভ্যাকসিনগুলো আপনারা দিতে পারেন। এরপর আপনারা রেশন অনুযায়ী, গাভীর ওয়েট অনুযায়ী আপনারা অবশ্যই রেশন খাদ্য তালিকায় গম, ভুট্টা বা বিভিন্ন ধরনের দানাদার খাদ্য রাখতে পারেন। পাশাপাশি আমি বিশেষ করে বলবো সাইলেজ খাওয়াতে পারেন অথবা টিএম ওয়ে আপনার কি বলে টিএমআর খাওয়াতে পারেন অথবা সাইলেজ খাওয়াতে পারেন বা বিভিন্ন বিষয়। তারপর আপনার এই যে কি বলে টোটাল মিক্স রেশনিংয়ের কথা বললাম, সাইলেজের কথা বললাম। সাইলেজ অবশ্য একটা উপাদান একটা খাদ্য, অবশ্য ভুট্টা থেকেও সাইলেজ তৈরি করা যায়, সে সাথে আপনার ইয়া থেকেও সাইলেজ করা যায়। তারপর আপনার কাঁচা ঘাস দিয়ে আপনার সাইলেজগুলো করতে পারেন, নেপিয়ার পাকসন দিয়ে সাইলেজ করা যায়।
তো যাই হোক, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে এবং আপনার এই যেসব আপনারা খামার করবেন, অবশ্য খামার করার আগে অনেকগুলো বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। সেই সাথে খামারে আপনার অবশ্যই শুরু করার আগে আপনাকে অবশ্যই যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে আপনাকে অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে এবং আপনাকে মার্কেট থেকে যাচাই বাছাই করতে হবে কোন গরুর চাহিদা বেশি, কোন গরুর বাজারে বেশি চলে, এগুলো এই বিষয়গুলো আপনাকে অবশ্যই নজর দিতে হবে। এখন এই যে আপনার গরুটা আপনি কিনলেন, অথবা দুই থেকে তিনটা চারটা পাঁচটা ছটা গরু এভাবে কিনলেন, অথবা আপনার আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে আপনি এই ধরনের গরুগুলো বাজার থেকে এবং আমাদের বিভিন্ন হাট বাজার থেকে আপনারা গরুগুলো কালেকশন করতে পারেন, যে বাজারের চাহিদা ভিত্তিক চাহিদা মাফিক আপনারা বাজারে গরুগুলো কালেকশন করতে পারেন। বিশেষ করে এবং কোরবানি ঈদে সবচেয়ে লাল গরু আপনারা বলবো শাহিওয়াল অথবা দেশি গরুগুলো সবচেয়ে বেশি ক্রেতাদের চাহিদার ভিতরে থাকে। আপনারা দু তিন মাস উপ কেন্দ্র করে আপনারা গরুগুলো মোটা তাজাকরণ করতে পারেন এবং সেই সাথে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে আপনারা পরামর্শ নিতে পারেন। এবং ভাই শুধু আমি দেখছি ভাই, আর কেউ দেখছে না, কার সাথে বক বক করলেন না। আমি যে বিষয়টা নিয়ে আলাপ করছি সেটা হচ্ছে গবাদি পশু যারা, আমার যেহেতু আমার চ্যানেলটা হচ্ছে একটা কৃষিবাড়ি একটা চ্যানেল, এই চ্যানেলটা হচ্ছে কৃষিবাড়ি এবং আমার এখানে নিয়মিত ভিডিওগুলো আপলোড করা হয় এবং বিভিন্ন খামারের ভিডিওগুলো আপলোড করা, বিভিন্ন হাট বাজারের বিষয়ে ভিডিওগুলো আপলোড করা হয়। আমি সাধারণত কৃষি নিয়ে কাজ করি, যেহেতু আমি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর আছি, আমি একজন এলএসপি হিসেবে নিয়োজিত আছি। যেহেতু আপনাদের সাথে আমার এই ভিডিওগুলো ছাড়া এবং আপনারা কোন সময় কী করতে হবে না করতে হবে বিষয়গুলো আমি সবসময় বলে আসছি। তো যাই হোক, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেল অবশ্যই আপনারা আমার লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো গবাদি পশুকে কেন টিকা দিবেন? আমরা আমাদের দেশে সাধারণত সবচেয়ে গবাদি পশুর যে রোগটা হয় সেটা হচ্ছে খুরা রোগ। খুরা রোগে সবচেয়ে আমাদের দেশের গবাদি পশুগুলো সবচেয়ে বেশি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই রোগে আক্রান্ত হলে এবং গবাদি পশুর পায়ে ফোসকা উঠে, মানে মুখ দিয়ে লালা বের হয় এবং জ্বর থাকে একশো ছয় ডিগ্রি বা ফারেনহাইটের উপরে। তো এই যে খুরা রোগ থেকে বাঁচতে হলে আমরা অবশ্যই খুরা রোগের টিকা দেওয়া অবশ্যই বাঞ্ছনীয়, টিকা দিতে হবে, টিকার কোনো বিকল্প না। আপনারা যারা খামার করবেন অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আপনারা খুরা রোগের টিকা সংগ্রহ করতে পারেন। সেই সাথে আপনারা বাজারে বিভিন্ন কোম্পানির ভ্যাকসিনগুলো কিনতে পাওয়া যায়, আপনারা সেগুলোও দিতে পারেন। সে সবচাইতে খুরা এই রোগটা সবচাইতে মারাত্মক। এর সাথে আরেকটা মারাত্মক ব্যাধি হচ্ছে, সেটা হচ্ছে এলএসডি, যেটাকে বলা হয় lumpy skin disease. Lumpy skin disease রোগে গরুর গায়ে ফোসকা উঠে থাকে, গায়ে জ্বর থাকে একশো ছয় ডিগ্রির উপরে। এই ধরনের ফোসকাগুলো উঠা উঠার ফলে গবাদি পশু অনেক মারাত্মক একটা একটা আক্রান্ত হয়। তা আমাদের দেশে এই রোগটা এসেছে বিভিন্ন ভারত থেকে, এবং আমরা জানেন ভারত থেকে বিভিন্নভাবে গরু চোরাচালানের মাধ্যমে এই বাংলাদেশে এই রোগটা ধরা পড়ে দুই হাজার তেরো সালে।
এ হলো বিষয়। আপনার গবাদি পশুকে অবশ্যই আপনার সুরক্ষা দিতে হলে অবশ্যই আপনাকে টিকা দিতে হবে। টিকার কোনো বিকল্প নেই, টিকা দিতে হবে। টিকা আপনি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে B L R Bangladesh livestock research institute থেকে তারা টিকাগুলো উৎপাদন করে এবং আপনারা সেখান থেকে সংগ্রহ করতে সংগ্রহ করতে পারেন। যে সকল রোগের টিকাগুলো দিবেন, খুরা, তটকা, বাদলা, লাম্পি স্কিন ডিজিজ রোগগুলো টিকা দিলে আপনার গবাদি পশুকে আপনি অবশ্যই সুরক্ষা দিতে পারবেন। সেই সাথে আপনার খামারটিকে আপনি অনেক দিন পর্যন্ত লাস্টিং করতে পারবেন। তো আমাদের দেশে অনেক খামারে কিন্তু খুরা, তটকা রোগ এবং বা বিভিন্ন রোগে এবং আক্রান্ত হওয়ার কারণে খামারের লসের সম্মুখীন হয় সবচেয়ে বেশিরভাগ খুরা রোগের কারণে। মিস্টার আয়ান, অবশ্যই যারা আমার লাইভটি শুনতে পাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি গবাদি পশু এবং বিভিন্ন পশু পাখি এবং প্রাণী নিয়ে কাজ করি, যেহেতু আমি প্রাণী সম্পদ অধিদপ্তরে আছি, তা আপনাদের সামনে আমি নতুন নতুন ভিডিওগুলো হাজির হবো এবং অনেক সময় আপনাদের মাঝে লাইভে আসবো। আমার লাইভগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানান। এই মুহূর্তে আমি পাঁচজনকে দেখতে পাচ্ছি এবং ভাই আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানালে আমি খুশি হব। তো যাই হোক, গবাদি পশু আপনারা যারা লালন পালন করবেন, গবাদি পশুর খামার দিতে চান, অবশ্যই আমি বলবো ভালো করে প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণে কোনো জরুরি না, প্রশিক্ষণ দিয়ে আপনাকে অবশ্যই খামারটা শুরু করতে হবে। প্রশিক্ষণবিহীন খামার করা মানে হচ্ছে আপনি একেবারে আপনার টাকাটা অথৈ জলে ঢেলে দেওয়া। তো সুতরাং আপনার আশেপাশে যারা এরকম ধরনের খামারগুলো করেছে, যারা খামার করে জীবিকা নির্বাহ করে, যারা খামার করে এত বড় হয়েছেন, তাদের কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারেন। পরামর্শের জন্য আমাদের জন্য আপনারা অবশ্যই সপ্তাহব্যাপী, মাসব্যাপী বা বিভিন্ন আমাদের উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর বিভিন্ন প্রশিক্ষণগুলো দিয়ে থাকে, মোটা তাজাকরণ এবং ডেয়ারির উপর আমাদের উপজেলা প্রাণী সম্পদ অফিসগুলো সারা বছর ট্রেনিং দিয়ে থাকে। এর পাশাপাশি আপনার উপজেলা যুব উন্নয়ন অফিসেও যোগাযোগ করতে পারেন। তারা তারাও কিন্তু বিভিন্ন তিন মাস ছ মাস ব্যাপী গবাদি পশু প্রশিক্ষণগুলো দিয়ে থাকে। তো জাত উন্নয়ন বিষয়গুলো অনেকগুলো আপনারা অনেকগুলো বিষয় লক্ষ্য রাখতে পারেন। জাত উন্নয়নের বিষয়গুলো আপনারা বিবেচনা রাখবেন, কোন কোন জাতের গরুগুলো আপনারা লালন পালন করবেন, কোন কোন জাতেরগুলো দ্রুত গ্রোথ বৃদ্ধি পায়, কোনগুলো মাংসের জাত এবং এই ধরনের জাতগুলো অবশ্যই চিনব। আমি আরেকদিন আপনাদের লাইভে আসবো, লাইভে এসে আপনাদেরকে বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমি বলবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।